তোমার কি হয়েছে মা? ও আমাকে কাদাতে ফেলে দিয়েছে মা। সে কেন তোমাকে কাদাতে ফেলে দিল? সে আমাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিয়েছে। তোমাকে মাটিতে ফেলে দিয়েছে কেন? আর বোনকে কাদাতে ফেলে দিয়েছ? হুম, ও মাছ ধরতে গিয়ে পড়ে গেছে। কথা বলতেছে। ও আমাকে কাদাতে ফেলে দিয়েছে। বাড়ি যাও, ওর মাছটা রান্না করি, আমি ভুনা করে খাবো। ও মাই গড।